বারোই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে স্পষ্ট বার্তা দিলেন সেনাপ্রধান জেনারেল Waker-Uz-Zaman. যথাযথ সময়ে অনুষ্ঠিত হবে ভোট, বানচালের কোনো সুযোগ নেই। নয় তারিখ বিটিভিতে ভাষণ দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। স্লট নির্ধারণ করতে কর্তৃপক্ষকে নির্বাচন কমিশনের চিঠি। গোপন সংবাদের ভিত্তিতে লক্ষ্মীপুরে পুলিশের বিশেষ অভিযান, অবৈধ ভোটের সিলসহ ব্যবসায়ী আটক, মোবাইল ফোন কম্পিউটার জব্দ, চলছে জিজ্ঞাসাবাদ। আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার ঘোষণা দিলেন নুরুল হক নূর। সবাইকে নিয়েই গড়া হবে নতুন বাংলাদেশ, পটুয়াখালী তিন আসনের ভোটারদের প্রতিশ্রুতি। ঢাকা মিয়ানমারের কোল ঘেঁষে একই দিনে তিনবার ভূমিকম্প অনুভূত, পাওয়া যায়নি হতাহত বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর, পরিস্থিতি পর্যবেক্ষণ করছে কর্তৃপক্ষ।
সুন্দর নির্বাচন করার জন্য ক্যাপাবল, আমরা সবাই আগ্রহী। নির্বাচন কমিশন।
আগামী বারোই ফেব্রুয়ারি এক যোগে অনুষ্ঠিত হবে গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন। এই মুহূর্তে দেশ জুড়ে বইছে নির্বাচনী আবহাওয়া। এরই মধ্যে নিজেদের জয় নিশ্চিত করতে মাঠ ঘাট চষে বেড়াচ্ছেন বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলেরও স্বতন্ত্র প্রার্থীরা। একদিকে পাল্লা দিয়ে চলছে ভোটের প্রচারণা, অন্যদিকে সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হওয়া নিয়ে শঙ্কা করছেন কেউ কেউ। এমতো অবস্থায় নির্বাচন না হওয়া নিয়ে মুখ খুলেছেন সেনাপ্রধান জেনারেল Waker-Uz-Zaman. মঙ্গলবার তিন বাহিনীর প্রধানদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি বলেন, জাতীয় নির্বাচন নিয়ে সরকার, নির্বাচন কমিশন, পুলিশ, সেনা, নৌ ও বিমান বাহিনী সহ সবাই আগ্রহী। সেখানে নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নেই। নির্বাচনকে প্রভাবিত করার জন্য বিকাশের মাধ্যমে কিছু মানি ট্রানজ্যাকশন হতে পারে, সে বিষয়ে নির্বাচন কমিশনকে সতর্ক করা হয়েছে। জেনারেল Waker-Uz-Zaman বলেন, নির্বাচনের দিন যারা র্যাগিং এবং ভোটারদের ভোটকেন্দ্রে যেতে বাধা দেবে তাদের বিরুদ্ধে সেনাবাহিনী অ্যাকশন নেবে। অপরাধ করলে যতটুকু আইনে রয়েছে ততটুকুই শাস্তি পাবে। সভায় নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান বলেন, দিনে রাতে বিভিন্ন সময়ে অপারেশনের মাধ্যমে দুষ্কৃতিকারীদের আটক করা হচ্ছে। সবসময় যেন তারা ভয় ও আশঙ্কার মধ্যে থাকে সেই পরিবেশ অব্যাহত রাখা হচ্ছে। আমাদের সবার উদ্দেশ্য একটাই, সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন। আর বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan বলেন, সুষ্ঠু নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে হবে আমাদের। সেই উদ্দেশ্যে সাধারণ ভোটারদের মনে আস্থা যোগাতে হবে। যারা মাঠে মোতায়েন থাকবে তাদের সবার দৃশ্যমান উপস্থিতি বাড়াতে হবে, কাউকে বসে থাকা যাবে না। এদিকে আসন্ন জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ, নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আন্তঃপ্রতিষ্ঠানিক সমন্বয় এবং সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়ে এই তিন বাহিনীর মধ্যে আলোচনা হয়েছে। তিন বাহিনীর প্রধান পেশাদারিত্ব, নিরপেক্ষতা, শৃঙ্খলা, ধৈর্য ও নাগরিক বান্ধব আচরণের মাধ্যমে দায়িত্ব পালনের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। এবারে নির্বাচনে আওয়ামী লীগ ও তাদের জোট সঙ্গী ছাড়া প্রায় অধিকাংশ রাজনৈতিক দল অংশ নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এখন পর্যন্ত নির্বাচন অনুষ্ঠানের জন্য পর্যাপ্ত ব্যবস্থা নিতে সক্ষম হয়েছে অন্তর্বর্তী সরকার। এই মুহূর্তের রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করলে বারোই ফেব্রুয়ারি নির্বাচন না হওয়ার কোনো শঙ্কা নেই। Ashraful Islam, Jugantor news.
আসন্ন সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আগামী নয় ফেব্রুয়ারি জাতীয় সম্প্রচার মাধ্যম বাংলাদেশ টেলিভিশনে ভাষণ দেবেন। ইতোমধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বিটিভিতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। মঙ্গলবার এ বিষয়ে বিটিভি মহাপরিচালককে চিঠি দিয়েছেন ইসির জনসংযোগ পরিচালক মোহাম্মদ রুহুল আমিন মল্লিক। চিঠিতে বলা হয়েছে, সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য নির্বাচনী পরিবেশ সৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ টেলিভিশনে প্রচারণার ক্ষেত্রে সব প্রার্থীর জন্য সমান সুযোগ নির্বাচনী পরিবেশ সৃষ্টিতে ভূমিকা রাখতে পারে। বাংলাদেশ টেলিভিশনে দলীয় প্রধানের নির্বাচনী প্রচারের জন্য স্লট বরাদ্দের বিষয়ে কমিশন নির্দেশনা দিয়েছেন। এছাড়া যেসব রাজনৈতিক দল বিটিভিতে প্রচারণার সুযোগ চাইবে তাদের আবেদনের সময়ের ক্রমানুযায়ী বক্তব্য প্রদানের সুযোগ দিতে হবে। তবে যেহেতু বিএনপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল হতে আবেদন পাওয়া যায়নি, তাই বিএনপির দলীয় প্রধানকে তাদের চাহিত নয় ফেব্রুয়ারির শেষ স্লটে বক্তব্য প্রদানের সুযোগ দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বলেছে কমিশন। এবার ভোটে প্রার্থী দিয়েছে একান্নটি দল। আগামী দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা পর্যন্ত প্রচার চালাতে পারবে তারা।
লক্ষ্মীপুরে অবৈধভাবে প্রস্তুত ছয়টি ভোটার সিল সহ সোহেল রানা নামে এক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় একটি মোবাইল ফোন ও কম্পিউটার জব্দ করা হয়। মঙ্গলবার বিকেলে শহরের পুরাতন আদালত রোড থেকে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সদর থানা পুলিশ সোহেলের প্রেসে অভিযান চালায়। এ সময় সেখান থেকে ভোটে ব্যবহৃত ছয়টি সিল জব্দ করা হয়।
সংবাদ পেয়েছিলাম এই ধরনের আপনাদের যে সদর পৌরসভার যে মরিয়ম প্রিন্টার্স, এটা হচ্ছে ছয় নম্বর ওয়ার্ডে মরিয়ম প্রিন্টার চকবাজারের কাছে মরিয়ম প্রিন্টার্সে এই ধরনের সিল বানানো হচ্ছে। এই তথ্যের ভিত্তিতে আমরা আমি সদর থানাকে ইনফর্ম করি, সদর থানাকে বলি এটা অপারেশন করার জন্য। এই অপারেশনের উপর ভিত্তি করে সোহেল রানা নামে একজন, তার বয়স চৌত্রিশ, পিতা খোরশেদ আলম, বাড়ি টুমচর, তাকে তার কাছ থেকে আমরা ষোলো ঘর বিশিষ্ট ছয়টা নির্বাচনের সিল সিল আমরা তার কাছে পাই এবং এবং যে তাকে অর্ডার দিয়েছে তার বয়স সহ আমরা আমরা একটা মোবাইল পেয়েছি এবং যে কম্পিউটারে যে ডেস্কটপে কাজ করেছে সব কিছু আমরা আলামতগুলো আমরা পেয়েছি। ওটার উপর ভিত্তি করে আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি, নির্বাচন জেলা নির্বাচন অফিসারকে। খুব শীঘ্রই জেলা নির্বাচন অফিসার আজকের মধ্যে আমাদের এজাহার দেবে এবং এটার জন্য একটা মামলা হবে।
খবর পেয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে এসে সিলগুলো সহ একটি মোবাইল ফোন ও কম্পিউটার জব্দ করে সোহেলকে থানায় নেয়ার নির্দেশ দেন। এদিকে গ্রেফতারকৃত সোহেল রানা জানিয়েছেন, অর্ডার পেয়ে তিনি সিলগুলো বানিয়েছেন, তবে কে বা কারা সিল বানানোর অর্ডার দিয়েছেন তা তাৎক্ষণিকভাবে প্রকাশ করেনি তিনি।
সিল একজনে আমার পাইকার সবসময় অর্ডার দেয়, উনি হোয়াটসঅ্যাপে অর্ডার দিছে যে আগামীকালকে দিতে হইব, শুক্রবার অর্ডার দিছে আর কি, যে আগামীকালকে আমার এই পাঁচটা সিল দিতে হইব, নির্বাচনী সিল এভাবে বলছে বয়েজে। আমি আবার বলছি এমনি তো আমার মনে থাকতো না বয়স দেওয়ার জন্য, তো বয়স দিয়ে রাখছে। পরে আমি শনিবারে তৈরি করছি, কিন্তু শনিবারে নেয় নাই। পরে আবার এই গতকালকে নেওয়ার জন্য বলছিল যে কই আছেন, আসেন দোকানে। আমি কই নামাজ পড়তে আসছি, নামাজ পড়ি আয়। তো শেষে আচ্ছা ঠিক আছে আইয়েন, আমরা আইতেছি।
ঠিক আছে।
পরে আর আসে নাই।
অন্যদিকে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট হাসান মাহমুদ নাহিদ জানিয়েছেন, এটি সম্পূর্ণ বেআইনি। সোহেলের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করা হবে বলেও নিশ্চিত করেছেন তিনি।
এইখানে এমন কিছু দ্রব্য পেয়েছি যেটা ওনার কাছে পাওয়ার কথা না আর কি। সিল পাওয়া গেছে, অননুমোদিত সিল, যেটা ওনার কাছে থাকার কথা না। ব্যবস্থা হয়েছে ওনার বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করা হবে।
পটুয়াখালী তিন আসনে বিএনপি সমর্থিত প্রার্থী গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, তারেক রহমান বিএনপির দায়িত্ব দিয়েছেন, আমিও আওয়ামী লীগের এই অঞ্চলের আপনাদের দায়িত্ব নিয়ে নিলাম। আপনারা আমার সাথে থাকুন, আপনাদেরকে নিয়েই এই গলাচিপা দশ মিনার উন্নয়ন করা হবে। সোমবার রাতে গলাচিপা পৌর এলাকার ওয়াবদা কলোনি এলাকায় নুরুল হক নূরের নির্বাচনী পথসভায় এসব কথা বলেন বিএনপি সমর্থিত প্রার্থী ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি আরও বলেন, পরিষ্কারভাবে বলছি, এখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, ইসলামী আন্দোলন আছে, জামায়াত আছে। এলাকার স্বার্থে আমরা সকল দলমতের মানুষকে নিয়ে কাজ করতে চাই, কোনো ভেদাভেদ নাই। আওয়ামী লীগের ভাই বোনদের বলবো, আপনাদের একজন মানুষেরও বিন্দুমাত্র ক্ষতি হবে না, কোনো গ্রেপ্তার, কোনো হয়রানি, কোনো আতঙ্ক নাই। এই আসনে বিএনপির কোনো আনুষ্ঠানিক প্রার্থী নাই। দলটির নেতৃত্বাধীন জোটের সিদ্ধান্ত অনুযায়ী আসনটি শরিক দল গণ অধিকার পরিষদকে দেওয়া হয়েছে। সেই অনুযায়ী নুরুল হক নূরকে জোট প্রার্থী ঘোষণা করা হয়। তবে ঘোষণার পরপরই শুরু হয় অস্বস্তি ও অনিশ্চয়তা। জোটের প্রার্থী হলেও নূর এলাকায় বিএনপির প্রত্যাশিত সমর্থন পাচ্ছে না, বরং স্থানীয় বিএনপির বড় অংশ প্রকাশ্যেই মাঠে নেমেছে দলের বিদ্রোহী প্রার্থী বিএনপির কেন্দ্রীয় কমিটির বহিষ্কৃত সদস্য হাসান মামুনের পক্ষে। মিয়ানমারে বিশ মিনিটের ব্যবধানে আবারও ভূমিকম্প আঘাত হেনেছে। European Mediterranean Seismological Centre U M S C জানিয়েছে, মঙ্গলবার বাংলাদেশ সময় রাত নয়টা একান্ন মিনিটে দ্বিতীয় এই ভূমিকম্পটি রেকর্ড করা হয়। ইউএমএসসির তথ্য অনুযায়ী ভূমিকম্পটির মাত্রা ছিল পাঁচ দশমিক তিন। এর উৎপত্তি স্থল ছিল ভূপৃষ্ঠের প্রায় পঞ্চাশ কিলোমিটার গভীরে। কেন্দ্রস্থল নির্ধারণ করা হয়েছে বিশ দশমিক পাঁচশো দশ ডিগ্রি উত্তর অক্ষাংশ ও তিরানব্বই দশমিক নয়শো বত্রিশ ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে। ভূমিকম্পটির কেন্দ্র ছিল রাখাইন রাজ্যের সিত্তে শহর থেকে প্রায় একশো পনেরো কিলোমিটার পূর্ব উত্তর পূর্বে এবং ইয়েনানগিয়াং শহর থেকে প্রায় আটানব্বই কিলোমিটার পশ্চিমে। এর আগে একই দিনে রাত নয়টা চৌত্রিশ মিনিটে মিয়ানমারে ছয় দশমিক শূন্য মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়। স্বল্প সময়ের ব্যবধানে দ্বিতীয় কম্পনের ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। চট্টগ্রাম, ঢাকা ও কলকাতাও এটি অনুভূত হয়েছে। এখন পর্যন্ত কোনো হতাহতের বা বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। পরিস্থিতি পর্যবেক্ষণ করছে কর্তৃপক্ষ।